এটা কি স্টাইলের বসা হয়েছে তোমার? চেয়ার সোজা করো, পড়ে যাবি। দেখেছো কি কায়দা করছে চেয়ার নিয়ে? চেয়ারটাকে কে খাটে তুলেছে? হুম, চেয়ারটাকে কে খাটে নিয়েছে? কি করে তুললি? আবার উল্টো করে কি করবি? উল্টো করে কে করে তোর মতো এগুলো? দেখছো দেখছো, লাগুক লাগুক, ব্যথা লাগুক। সোজা করে বসো। দেখ কোথায় দাঁড়িয়েছে দেখ। হুম, কারা ওঠে ওর মধ্যে?
কাকুরের মধ্যে ওঠে।
কোন কাকু?
ও সিঁড়ি বানিয়েছে।
মই দেখো অবস্থা, এতক্ষণে ও সিঁড়ি মই করছে। কাকুরা ওঠে এর মধ্যে।
আমি উঠবো?
কাকুরা ওর মধ্যে ওঠে।